উনি আবার ইতিহাসের কাঠগড়ায় ওনাকে দাঁড়াইতে হবে। শুধু পাঁচই অগাস্ট মানে না, জুলাই মানে না, তাহলে একবার চিন্তা করেন তো, আপনার যদি সংস্কারবিহীন আবার একটা পট পরিবর্তনের সাজানো নির্বাচনের দিকে আমরা যাই, তখন আপনাদের কি অবস্থা হয়? এবং সেটার একটা মরণ ফাঁদ আপনাদের সামনে আছে, সেটা হচ্ছে কি আপনাদের জাবিরের যে মামলাটা দেওয়া হয়েছে, এই সবাইকে জঙ্গি মামলা হচ্ছে তখন দেওয়া হবে। সেজন্য এটার বিষয়ে আমরাও কথা বলবো এবং আপনাদেরকেও কথা বলতে হবে। আমাদের একসাথে ঐক্যবদ্ধভাবে এই সংস্কার এবং বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে, অনেকে বলে আমরা নাকি নির্বাচন চাই না, আমরা অবশ্যই নির্বাচন চাই এবং নির্বাচন হইতেই হবে। বরং আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ঠেকানোর জন্য আরো অন্যান্য রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হচ্ছে। তারা নির্বাচন ঠেকাই দিতে চায় কিভাবে? তারা সংস্কার ঠেকাই দিতে চায়, তারা বিচার ঠেকাই দিতে চায়। বিচার এবং সংস্কার ঠেকানোর মধ্য দিয়ে, জুলাই ঘোষণাপত্র ঠেকানোর মধ্য দিয়ে তারা হচ্ছে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এখন আমাদের এটাকে একটা প্যাকেজ আকারে দেখতে হবে, এটাকে আলাদা দেখা যাবে না। বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের একটা প্যাকেজ একসাথে দিতে হবে, একসাথে দিতে হবে। আপনার ওই যে নির্বাচন চাই সংস্কার লাগবে না, সংস্কার চাই নির্বাচন লাগবে না, এটা হইতে হইতে দেওয়া যাবে না। আমাদের সবগুলাই লাগবে, আমাদের সবগুলাই লাগবে। আমরা এই অভ্যুত্থানের এই সরকারের ইউনূসের কিছু অ্যাসাইনমেন্ট আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু অ্যাসাইনমেন্ট আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের শুধুমাত্র অ্যাসাইনমেন্ট না নির্বাচন দেওয়া, অনেকগুলো অ্যাসাইনমেন্টের একটা কাজ হচ্ছে কি নির্বাচন দেওয়া। অনেকগুলো কাজ, এর মধ্যে একটা নির্বাচন দেওয়া। সে যদি শুধুমাত্র নির্বাচনের দিকে তাকায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যত ইয়া আছে আপনার এই যে অর্জন আছে, এই অর্জনগুলো মলিন হয়ে যাবে। উনি আবার ইতিহাসের কাঠগড়ায় ওনাকে দাঁড়াইতে হবে। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমাদের প্যাকেজ আকারে সবগুলো দিতে হবে, প্যাকেজ। এটা আমরা আমাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হইতেছে, পরিকল্পিতভাবে ট্যাগ দেওয়া হইতেছে না আমরা নির্বাচন বিরোধী, আমরা কিন্তু নির্বাচন বিরোধী না, আমাদের সবগুলাই লাগবে। কেউ বলতেছে আমার এটা চাই, ওইটা চাই না, ওইটা চাই, সেটা চাই না, আমার সবগুলা চাই। আমি সংস্কার চাই, আমি বিচার চাই, আমি জুলাই ঘোষণাপত্র চাই, আমি নির্বাচন চাই।
হাসনাত আব্দুল্লাহ ভাই বলল, আমেরিকা সফরের আগে যে সফরটা হয়েছে ওই সফরেই নাকি ডক্টর ইউনূস সাহেব দেশকে বিক্রি করে চলে আসছে।
যত দোষ নন্দ ঘোষ। আমি ডিরেক্ট পয়েন্টে আসি। আর কত জুলাই বিক্রি করে খাবে এই হাসনাত আব্দুল্লাহ বা এনসিপির এই কিংস পার্টির নেতাকর্মীরা, আর কত? এখন সমস্ত দায়ভার সকল দিক দিয়ে আপনার চাপিয়ে দিচ্ছে এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের উপর। মানে শেখ হাসিনা আসলে সমস্ত বিচার হবে আপনার ইউনূসের, মানে শেখ হাসিনা আসলে ফাঁসি হবে সবার আগে ইউনূসের, শেখ হাসিনা আসলে সমস্ত হত্যা মামলা, ইভেন পাঁচই আগস্টের পরে আমরা যারা আপনার স্বৈরাচারের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি, মানে সমস্ত কিছুর আপনার বিচারের দায়ভার আসবে ডক্টর ইউনূসের উপর। এটা কেন ভাই?
এটা কেন? মানে আমি বলতে চাচ্ছি যে হাসনাত আব্দুল্লাহ, আপনারা এখন পর্যন্ত মানে রাজপথে বলেন বা বিভিন্ন প্রতিষ্ঠানে বলেন, এখন পর্যন্ত যে ইনস্ট্যান্ট নাও আপনারা টিকে আছেন শুধুমাত্র এই মুরব্বির জন্যই। এখন ইল্লু থেকে পিঙ্কু থেকে আপনারা পর্যন্ত সকলেই আপনারা বলতেছেন যে এই সুদখোর ইউনূস, হ্যাঁ, এর দ্বারায় আমাদের বিপ্লব ধ্বংস হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটা এটা করছে, ওটা করছে, এই করছে, সেই করছে। ইলিয়াস এখনো বলতেছে যে শেখ হাসিনা আগামীতে প্রধানমন্ত্রী হবেই। কেন? কেন ভাই? তাহলে আপনারা পাঁচই আগস্ট কেন করছিলেন? স্পষ্ট বক্তব্য ভালো, শুধুমাত্র ওই যে নিজেদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করার জন্য, ভর্তি করার জন্য, টাকা পয়সা উপার্জন করার জন্য। যদি তাই আপনাদের লক্ষ্য থাকে তাহলে শেখ হাসিনাকে বললেই পারতেন, শেখ হাসিনাকে বললেই পারতেন, কারণ শেখ হাসিনা তো আপনাদের সাথে বৈঠক করতে চেয়েছিল, তাই না? কিন্তু আপনারা করেননি। আপনারা যদি আপনাদের ডিমান্ড জানাতেন যে আমাদের এক এক জনের অনেক কোটি টাকা, ধরেন এক্সাম্পল হাজার কোটি করে লাগবে, শেখ হাসিনা যেমনভাবেই হোক বা সেটা আপনাদেরকে দেওয়ার সিদ্ধান্ত তারা নিলেও নিতে পারতো, হ্যাঁ, কোনো একটা সিদ্ধান্তে তারা আসতো, কিন্তু আপনারা সেটা এখন করেননি। এখন আপনারা আকার ইঙ্গিতে শেখ হাসিনার কাছেও মাফ চেয়ে যাচ্ছেন, তাই না? মানে আপনারা এখন আকার ইঙ্গিতে আপনাদের মাফ চাওয়ার স্টাইলটা কি জানেন? আপনারা ডিরেক্ট কেন শেখ হাসিনা বা বাংলাদেশ জাতির কাছে আপনারা ক্ষমা চাচ্ছেন না, কিন্তু ক্ষমা চাচ্ছেন ইনডাইরেক্টলি কেন? সে পয়েন্টটা হচ্ছে দর্শক বন্ধু জানেন কি, সমস্ত দোষ নন্দ ঘোষ। এই নন্দ ঘোষকে আর কেউই না, আমাদের আপনার বর্তমান তথাকথিত সরকার ডক্টর ইউনূস। আমি ভাই ইউনূসের এগেনস্টে অনেক কথা বলছি, কারণ কেন বলছি, মুরব্বীরা না একটা কথা বলতো ভাই, বুঝতে পারছেন? মুরব্বীরা একটা কথা বলতো যে পোলাপানের প্রস্রাবে পিছলা খেতে নেই। আর এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস তিনি পোলাপানের প্রস্রাবেই কি পিছলাটা খাইছে। এখন এটা কি ওনার ঠিক হইছে বলেন তো? ঠিক হইছে? কথায় আছে না যে পুরান চাল ভাতে বাড়ে, তেমন মুরব্বীদের কথায় না প্রতিটি কথা আপনার বাস্তবে রূপান্তরিত হয় সেটা জায়গা মতো গিয়ে, যেটা বর্তমান হচ্ছে, যেটা বর্তমান হচ্ছে। আপনারা জুলাই নামে জুলাই সনদপত্র ঘোষণা চান, এটা চান, সে এটা কখনোই হবে না, এটা কখনোই হবে না। কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছিল একবারই উনিশশো একাত্তর সালে, বুঝতে পারছেন? আর সেই স্বাধীনের আপনার কি বলে সবচেয়ে বড় অর্জন কি বা আপনার ত্যাগ কি জানেন? লাখ লাখ যুবকের টকবগে যুবকের রক্ত।
হাজার হাজার মা বোনদের ইজ্জতের বিনিময়, ইজ্জত না বিলীন করে দিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে, শুধুমাত্র নিজেদের একটা মাতৃভূমি পাবো, নিজেদের মানে মাতৃভাষা পাবো, নিজেরা স্বাধীনভাবে চলতে পারবো, স্বাধীনভাবে কথা বলার বাক স্বাধীনতা পাবো, এটাকে কেন্দ্র করে কিংবা এটার জন্যই। আর আপনারা সেই স্বাধীনতাকে, বাহাত্তরের সংবিধানকে আপনারা ছুঁড়ে ফেলে দিবেন, আপনারা জুলাই ঘোষণাপত্র বা সম্পূর্ণ কিছু আপনারা ঢোকাই দিবেন সেখানে, আর বাঙালি সেটা মেনে নিবে? এত ইজি? শুনেন, কিছু মানুষ আছে আমরা সাধারণ জনগণের ভিতরে কেউ ভাই ডিরেক্ট কথা বলি, কেউ বলি না, স্পষ্ট ভালো। হ্যাঁ, আমরা অনেকেই সামনাসামনি বলি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওইটা ওইটা, কিন্তু ভাই এই যে এইখানে না এইখানে, এই যে ঠিক এইখানে, বুঝছেন, উনিশশো একাত্তর সালের সেটাই মনে করেন সকল বাঙালির কলিজার ভিতরে বাস করে, শুধু বাস করে যারা নাকি পাকিস্তানি পন্থী আছে তাদের ভিতরে, বুঝেন নাই? যখন থেকে নাকি আপনারা বলেছেন একাত্তর হয়েছে বাংলাদেশ, এটা আমরা মানি না, হ্যাঁ এটা মানি না, তখনই বাংলাদেশের মানুষ তারা ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আপনাদের আর তাদের মানে যতটুকু সাপোর্ট করতো সেটা আর করবে না, আপনাদের এগেনস্টে দাঁড়াবে। যারাই নাকি স্বাধীনতার পক্ষে কথা বলবে, স্বাধীনতার সার্বভৌমত্ব ধরে রাখার চেষ্টা করবে, তাদের সাথে দাঁড়াবে। যেমনটা বর্তমান আওয়ামী লীগের সাথে দাঁড়াচ্ছে, বিএনপির সাথে দাঁড়াচ্ছে, বোঝেন নাই? জামাত, তারপরে চরমোনাই, যাদের কথাই বলেন, বিশেষ করে জামাতের কথা, মানে বর্তমান ইমানকে বিক্রি করে দিল ভোটের কাছে। ভাই, যার যার ধর্ম তার তার কাছে। শেখ হাসিনা বলেছিল যে ধর্ম যার যার উৎসব সবার, সেটা আমিও মানি না, ধর্ম যার যার উৎসবও তার তারই, যাই হোক। কিন্তু আমাদের মোল্লা মৌলবীরা তারা কি বলেছিল? ওরে বাপরে, করে কি, এই মহিলা তো নাস্তিক হয়ে গেছে, আরে এই মহিলা তো মানে ইসলাম থেকে বের হয়ে গেছে, আরে এই মহিলাকে তওবা করান অতি দ্রুত, এই মহিলা নাপাক হয়ে গেছে, কি বলে এগুলা, তাই না? এই ধরনের কথা বলছিলেন আপনারা। কিন্তু বর্তমান তারা <laughs> মানে ঠাকুর ঘরে যায়া মানে প্রসাদ খাচ্ছে, হাত জোর করে কেমন কেমন করতেছে, তাই না? মানে পারে তো সালাম পর্যন্ত, মানে কেউ কেউ তো সেজদা পর্যন্ত দিয়েছে ভাই, নাউজুবিল্লাহ। হ্যাঁ বলেন তো ভাই, আমি আসলে কোনো ধর্মকে ছোট করে দেখতেছি না, যার যার ধর্ম ভাই তার তার কাছে বড়, তাই তো? তো বর্তমান সমস্ত দায়ভার ডক্টর ইউনূসের উপরে চাপিয়ে দিয়ে তারা আপনার সাইড থেকে সরে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, কারণ তারা বুঝে গিয়েছে যে বাঙালি তাদেরকে আর একসেপ্ট করতেছে না, তাদেরকে প্রতিটি স্টেপে তাদেরকে প্রত্যাহার করতেছে, তাদের মিছিলে তাদের ডাকে আর কোনো মানুষ সাড়া দিচ্ছে না। তাই বর্তমান শেখ হাসিনার কাছে তারা ইনডাইরেক্টলি ক্ষমা চেয়ে আওয়ামী লীগকে তারা মানে কিভাবে আওয়ামী লীগের কাছে ক্ষমা চাওয়া যায় বা এটার জন্যই এখন দেখবেন ইল্লু পিঙ্কু বা এই এনসিপির নেতাকর্মী সকলেই বর্তমান শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছে ইনডাইরেক্টলি, কারণ ডাইরেক্টলি ক্ষমা চাওয়ার সেই অধিকার বা সেই ক্ষমতা তো তাদের নাই। কারণ তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ এদেরকে ভাই এমন পিটান পিটাইবো, এমন পিটান পিটাইবো, একের কসম মাল্লা ভাই, একের হাড্ডি গুঁড়া না, একের গুঁড়া গুঁড়া করে মনে করেন ফালাইবো, বুঝেন নাই, গুঁড়া গুঁড়া করে ফালাইবো, যে ম্যাট একেবারে শেষ। তো বর্তমান হাসনাত আব্দুল্লাহ এই মানে টুকাই বাহিনীর অবস্থা এতটাই নির্মম হয়েছে রে ভাই, দেখতে পারবেন সামনে আরো দেখতে পারবেন এদের অবস্থা কতটা কঠোর হয়। তবে আমি এদের উদ্দেশ্যে আমার সর্ব শেষ আরেকটি লাইন শোনেন। ইউনুসের না মুখে মধু আছে, হ্যাঁ, ইউনুস যদি বলেন যে আমি তোমার বাপের বয়সী, আমাকে ক্ষমা করে দাও, কারণ ইউনুসের না একটা হাসি আছে, দেখবেন একটা হাসি দেয়, সুন্দর একটা হাসি দেয়, সেই হাসির মাধ্যমে না শেখ হাসিনা ভুলে যাবে, শেখ হাসিনা ভুলে যাবে, একেবারে সত্যি কথা বলতে শেখ হাসিনা ভুলে যাবে যদি বলে যে আমি তোমার বাপের বয়সী, আমাকে মা ক্ষমা করে দাও, কেমন তোমার বাপের ওসিলায় আমাকে ক্ষমা করে দাও, শেখ হাসিনা ক্ষমা করে দিবে ইউনুসকে। কিন্তু ভাই আপনারা হাসনাত আব্দুল্লাহ সার্জিস সমন্বয়ক যে বা যারা আছেন, আসিফ নজরুল থেকে শুরু করে উপদেষ্টা যে বা যারা হয়েছেন, আপনারা পশ্চিম কালেও আমার মনে হয় না ইনশাল্লাহ আপনারা ক্ষমা পাবেন, আমার মনে হয় না ভাই। কারণ আপনারা জাতির সাথে বেইমানি করেছেন, আপনারা সাধারণ শিক্ষার্থীদের রক্তের সাথে বেইমানি করেছেন, আপনারা পুরো দেশের সার্বভৌমত্বের সাথে বেইমানি করেছেন, এটার ক্ষমা কখনোই নেই। কারণ শেখ হাসিনাও যদি ক্ষমা করে দেয়, বাংলাদেশের জাতি একাত্তরের চেতনায় যারা নাকি করে যায়, বিশ্বাস করে, ধারণ করে, তারা কখনোই শেখ হাসিনাকে ক্ষমা করবে না, ইম্পসিবল। যাই হোক দর্শক বন্ধুরা, এই হচ্ছে বর্তমান কিংস পার্টি টুকাই বাহিনীর অবস্থা। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।